আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। এ পরীক্ষায় যারা অংশগ্রহণ করছে তারা দু হাজার তেইশ সালে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করেছিল। ওই বছর এ সংখ্যা ছিল উনিশ লাখ উনত্রিশ হাজার আটশো চুয়াল্লিশ জন। অথচ দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার টেবিলে বসছে পনেরো লাখ ষোলো হাজার চারশো সাতান্ন জন। অর্থাৎ গত দুই বছরে ঝরে পড়েছে চার লাখ তিয়াত্তর হাজার একশো পাঁচ জন শিক্ষার্থী, যা মোট শিক্ষার্থীর একুশ দশমিক চার এক শতাংশ। তবে কারিগরি শিক্ষা বোর্ডের তথ্য এখনও পাওয়া যায়নি। গত বছর ওই বোর্ডে ঝরে পড়েছিল চৌষট্টি হাজার শিক্ষার্থী। এই সংখ্যা যোগ করলে এই সংখ্যা দাঁড়ায় চার লাখ সাতাত্তর হাজার একশো পাঁচ জন। শিক্ষার্থীদের স্কুলে আনা এবং তাদের ধরে রাখার লক্ষ্যে সরকার হাজার কোটি টাকা ব্যয় করে থাকে। বিনামূল্যে বই দেওয়া, উপবৃত্তি ও স্কুল ফিডিং কার্যক্রমের মতো কর্মসূচি পালনে সমুদয় অর্থ ব্যয় হলেও গত দুই বছরে এত বিশাল সংখ্যক শিক্ষার্থী ঝরে পড়া অত্যন্ত উদ্বেগজনক বলে মত শিক্ষাবিদদের। শিক্ষাবিদরা বলছেন, মাধ্যমিক স্তরে ঝরে পড়া রোধে গতানুগতিক পদ্ধতির বাইরে গিয়ে চিন্তা করতে হবে। নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীরা একেবারে বিনামূল্যে না হলেও স্বল্প মূল্যে যাতে পড়াশোনা করতে পারে সেই উদ্যোগ নেওয়ার পাশাপাশি ঝরে গেছে এমন শিশুদের কর্মমুখী একটি কোর্সের মাধ্যমে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা যেতে পারে।